নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সেকেন্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশের পারুল প্রকাশনীর টার্গেটের প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের একসের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দিও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। জি এইট পেজে তিন নম্বর model school Kusumbari Jamuna Das Khemka high school H S Bankura, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। তোমরা ভিডিওটি লক্ষ্য করো। এর আগে আমি দুটি স্কুলের প্রশ্নপত্রের সেট আলোচনা করে দিয়েছি, তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেল প্লেলিস্টটিকে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। তোমরা দু হাজার দশম শ্রেণীর ভূগোলের বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন ভিত্তিক উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। এক দশমিক একে উল্কাপিণ্ড পড়ে ছাই হয়ে যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? অপশান ক্ষয়ে মেসোস্ফিয়ারে। এক দশমিক দুই বায়ুমণ্ডলে যে গ্যাসটির পরিমাণ সর্বাধিক তাকে থাকে? অপশান গয়ে নাইট্রোজেন। এক দশমিক তিনে এল নিনো বছরগুলিতে ভারতে হয়? অপশান ক্ষয়ে খরা। এক দশমিক তিনে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো? অপশান কয়ে গ্র্যান্ড ব্যাংক। এক দশমিক পাঁচে চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে বলে? অপশান কয়ে পেরিজি। এক দশমিক ছয় চা রপ্তানিতে বিশ্বে ভারতের স্থান হলো ড্যাশ। অপশান গয়ে তৃতীয়। এক দশমিক সাথে সিলিকন ভ্যালি বলা হয়? অপশান ক্ষয়ে বেঙ্গালুরুকে। এক দশমিক আটে ভারতের ব্যস্ততম জাতীয় সড়কটি হলো এনএইচ টু, অপশান গতে যেটা রয়েছে হাওড়া থেকে কলকাতা পর্যন্ত। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দাও। দুই দশমিক একে নিচে বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। দুই দশমিক এক দশমিক ট্রপোস্ফিয়ারের প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াসের বৃদ্ধি পায়, অশুদ্ধ হ্রাস পায় হবে। দুই দশমিক এক দশমিক দুই সমুদ্র স্রোত উপকূলের সমান্তরাল প্রবাহিত হয়, শুদ্ধ। দুই দশমিক দুই দাগে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দশমিক একে ওজোন স্তরের ঘনত্ব মাপার একক হলো ড্যাশ ডবসন একক। দুই দশমিক দুই দশমিক দুই ড্যাশ রাজ্য ভারতের কফি উৎপাদনের প্রথম কর্ণাটক রাজ্য। এরপরে দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে আইসোবার কত শব্দটির বাংলা অর্থ কি না সমচাপ রেখা। দুই দশমিক তিন দশমিক দুই কোন শহর দক্ষিণ ভারতে ম্যানচেস্টার নামে পরিচিত? কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। দুই দশমিক চারে বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে লেখো। আচ্ছা, ক্ষুব্ধ মণ্ডল হবে ক্ষয় ট্রপোস্ফিয়ার ট্রপোস্ফিয়ার আর হচ্ছে দুই দশমিক চার দশমিক দুই কেন্দ্রীয় কৃষি গবেষণাগার হবে কয়ে পুষা।
তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। তিন দশমিক একে বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো? উত্তরটি লক্ষ্য করে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, সংজ্ঞা দেবে, তার সঙ্গে সংজ্ঞা দেওয়ার পর উপযোগিতাটা দেবে, এই যে উপযোগিতাটা দেবে, অর্থাৎ এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই হিমপ্রাচীর কাকে বলে? সংজ্ঞাটা দেবে, অবস্থান দেবে, বৈশিষ্ট্য দেবে, আর ইতিবাচক প্রভাব দুটি আর নেতিবাচক প্রভাব দুটি দেবে। বুঝতে পেরেছ? তিন দশমিক তিনের দাগে অনুসারী শিল্প কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে জায়িদ শস্য কাকে বলে? এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক পাঁচে সবুজ বিপ্লবের সংজ্ঞা দাও। এখান থেকে লেখা শুরু করবে, এতটা পর্যন্ত লেখা, পরের অংশটি দেখাচ্ছি, পরপর উত্তরটি দেখে নাও। কর্মসূচি, প্রভাব, এতটা পর্যন্ত লিখবে। চার দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চার দশমিক এক সমুদ্র বায়ু স্থলবায়ুর পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, মোট আটটি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা তিন থেকে চারটি পার্থক্য ভালোভাবে পড়ে নেবে, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, কারণ ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। চার দশমিক দুই ভারতীয় কৃষির তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তরটি লক্ষ্য করো, আমি ভারতের কৃষি চারটি বৈশিষ্ট্য বলছি, আমি তোমাদের সামনে পাঁচটি বৈশিষ্ট্য তুলে ধরলাম, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন অথবা জলপথ পরিবহনের দুটি করে সুবিধা এবং অসুবিধা উল্লেখ করো। জলপথ পরিবহনের সুবিধা যে কোনো তিনটি লিখে নেবে। এরপর অসুবিধা দেখাচ্ছি। জলপথ পরিবহনের অসুবিধা। পাঁচের দাগের নিচের প্রশ্নগুলি বিস্তারিত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ দশমিক একে চিত্রসহ পৃথিবীর জল বায়ু সরি চিত্রসহ পৃথিবীর বায়ুচাপ বলয়গুলি বর্ণনা দাও। এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লেখো, পরের অংশটি দেখাচ্ছি, দেখে নাও, উত্তরটি পরপর দেখে নাও। এই ছবিটা আঁকবে, চাপ বৃদ্ধি করে এতটা পর্যন্ত লিখবে। অথবা বিশ্ব উষ্ণায়নের কারণগুলি আলোচনা করো। লক্ষ্য করো বিশ্ব বিশ্ব উষ্ণায়নের কারণ এখান থেকে শুরু করবে, দাবানল, অগ্ন্যুৎপাত, পরপর কারণগুলি দেখে নাও। গ্রিনহাউস গ্যাস বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানির দহন, অরণ্য ধ্বংস, জীবভর জ্বালানি, যানবাহনের ব্যবহার বৃদ্ধি, দ্রুত শিল্পায়ন। এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন পাঁচ দশমিক দুই, ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে। অনুকূল প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, জলবায়ুর মধ্যে উষ্ণতা, বৃষ্টিপাত, দু নম্বর পয়েন্ট আবহাওয়ার অন্যান্য অবস্থা, মৃত্তিকা, ভূপ্রকৃতি, ছায়া প্রদানকারী বৃক্ষ রাখতে সহায়তা করে, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, পশ্চিম ভারতের কার্পাস বয়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। লক্ষ্য করো উত্তরটি, এই যে পশ্চিম ভারতে এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি সুন্দর করে পয়েন্ট করে দেওয়া আছে, ভালোভাবে তোমরা লিখে নেবে। কাঁচামালের সহজলভ্যতা, আর্দ্র জলবায়ু, বিদ্যুৎ শক্তির প্রাচুর্য, উন্নত পরিবহন ব্যবস্থা, বন্দরের নৈকট্য, মূলধন, সুলভ ও দক্ষ শ্রমিক চাহিদা ঘটাতে সাহায্য করেছে, এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।